কৃষক দলের সাবেক সভাপতি আনসার আলী বিশ্বাসকে দেখতেও তার শারীরিক খোঁজ খবর নিতে ছুটে যান শার্শা উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন। শনিবার বিকেল 4:30টায় উপজেলা কৃষক দলের নেতাকর্মীদের সাথে নিয়ে ডিহি তার নিজ গ্রামের বাড়িতে গিয়ে তার শারীরিক খোঁজ খবর নেন এবং যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বস্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন শার্শা ইউনিয়ন কৃষক দল সভাপতি বকুল হোসেন, ডিহি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মঈনুদ্দিন মনু, ডিহি ইউনিয়ন কৃষক দল সভাপতি প্রার্থী ইসমাইল হোসেন, সহ সভাপতি লিটন হোসেন, সাধারণ সম্পাদক ইমদাদুল হোসেন জুয়েল, সাংগঠনিক আলমগীর হোসেন, যুবদল নেতা কবির হোসেন, বাবুল হোসেন, সাইফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে কৃষক দলের সাবেক সভাপতি আনসার আলীর সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। Nabila Tasnim, CN Bangla news desk.